আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে বা কাছে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা চলে আসলাম আলোচনা নিয়ে। কিছুক্ষণ ঘোষণা করেছিলাম 4:45-এ লাইভে আসবো। নেটওয়ার্ক একবার এসেও ছিলাম, কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে আবার নতুন করে লাইভটিকে শুরু করতে হয়। তো আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব শহীদুল্লাহ বাহাদুরের জালিয়াতির বাহাদুরি পর্ব 2 নিয়ে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনে দুই বৃদ্ধাঙ্গুলিতে চুমু খাওয়ার বিধান। এই শিরোনামে মাওলানা শহীদুল্লাহ বাহাদুর উনি ওনার বইয়ের 66 নম্বর পৃষ্ঠার মধ্যে একটি অধ্যায় রচনা করেছেন। এই অধ্যায় রচনা করার পর মাওলানা শহীদুল্লাহ বাহাদুর তিনি একটি হাদিস নিয়ে এসেছেন, বেশ কিছু হাদিস। সেই হাদিসগুলো নিয়েই আমরা আজকে আলোচনা করব। যদি কেউ যুক্ত হতে চান, কমেন্ট বক্সে উন্মুক্ত লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা যুক্ত হতে পারেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চলুন আমরা বাংলা অনুবাদ দিয়ে শুরু করি মুফতি শহীদুল্লাহ বাহাদুরের প্রথম দলিল। বিখ্যাত মুফাসসির আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহি আলাইহি তার উল্লেখযোগ্য তাফসীর রুহুল বয়ানে লেখেন, কাসাসুল আম্বিয়া কিতাবে বর্ণিত আছে যে হযরত আদম আলাইহিস সালাম কাসাসুল আম্বিয়া কিতাবে বর্ণিত আছে যে হযরত আদম আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে যখন অবস্থানকালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের জন্য আগ্রহ প্রকাশ করলেন। অতঃপর আল্লাহ তাআলা দুঃখিত একটু সমস্যার কারণে, হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে অবস্থানকালে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের জন্য আগ্রহ প্রকাশ করেন। অতঃপর আল্লাহ তাআলা তার নিকট ওহী প্রেরণ করলেন যে, হে আদম, তিনি তোমার পৃষ্ঠ হতে শেষ জামানায় প্রকাশ হবেন। তা শোনার পর তিনি জান্নাতে অবস্থানকালে আল্লাহর কাছে প্রার্থনা জানালেন। বিনিময়ে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করলেন যে, নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ডান হাতের শাহাদাত আঙ্গুলের মধ্যে স্থানান্তরিত করেছি। তখন সে অঙ্গ হতে তাসবিহ পাঠ আরম্ভ হলো। এই জন্য এই আঙ্গুলকে তাসবিহ পাঠকারী আঙ্গুল বলা হয়, যেমন রওজাতুল ফায়েক কিতাবেও বর্ণিত আছে। অথবা আরেক বর্ণনায় রয়েছে, আল্লাহ তাআলা আপন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য প্রকাশ করলে দুই আঙ্গুলের উপর যেমন ভাবে আয়নাতে দেখা যায়। তখন আদম আলাইহিস সালাম দুই বৃদ্ধাঙ্গুলে চুমু করে স্বীয় চোখের উপর মালিশ করলেন। এটি দলিল হিসেবে প্রমাণিত হয় যে তার সন্তানাদির জন্য। অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। এবার লক্ষ্য করুন শেষ পয়েন্টটা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আযানের মধ্যে আমার নাম মোবারক শুনে দুই বৃদ্ধাঙ্গুলে চুম্বন করবে আর চোখে মালিশ করবে, সে কখনো অন্ধ হবে না। লক্ষ্য করুন, এবং উনি এই কিতাবের 178 নম্বর টিকায় লিখেছেন ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বায়ান সপ্তম খণ্ড 229 পৃষ্ঠা। দেখুন, উনি হাদিসটি আনার পর এই হাদিসের কোনো হুকুম বর্ণনা করেন নাই, হাদিস সহিহ না জয়ীফ জাল না কি কিচ্ছু বর্ণনা করেন নাই। পরবর্তীতে আরেকটি হাদিস উনি নিয়ে এসেছেন। কিন্তু আমার কথা হচ্ছে, কেন উনি এই হাদিসের হুকুম বর্ণনা করলেন না? কারণ উনি যদি হাদিসের হুকুম বর্ণনা করতেন তাহলে উনি ধরা খেয়ে যেতেন। দেখুন তাফসীর রুহুল বায়ান সপ্তম খণ্ড 19 নম্বর পৃষ্ঠার সামনে আমি ওপেন করেছি। উনি কি লিখেছে এই হাদিসের, এই আয়াতের ব্যাখ্যার, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে দেখুন কি লিখেছে। ওয়াকাদ যাকারাল খাত্তাবু ফি শারহি মুখতাসারিল খলিল হিকায়াতিল আখরা গায়রা মা হুনা ওয়া তাওয়াসসাআ ফি যালিকা ওয়া লা ইয়াসিহু ফি শাইইন মিন হাযা ফিল মারফু'i কামা ক্বালা আল মুআল্লিফ বাল কুল্লুহু মুখতালাকুন মাওদুউন। এই আবার কি হবে না? হ্যাঁ, এই যে এখানে উল্লেখ করেছেন ওয়াফি শারহিল ইয়ামানি, ওয়াফি শারহিল ইয়ামানি ওয়ায়াকরাহু তাকবিলি যুফরাইনি ওয়া ওয়াদাউহুমা আলাল ইয়ামান আইনাইনি লিআন্নাহু লাম ইয়াজিদ ফীহি হাদিস ওয়াল্লাযী ফীহি লাইসা বিসাহিহ। অর্থাৎ এই আয়াতের ব্যাখ্যায় মানে উনি বলেই দিতেছেন নখদ্বয় অর্থাৎ মানে দুই আঙুলের চুমন করা এবং তার চোখে রাখা মাকরু। দেখুন কি ওয়ায়াকরাহু, এবং ওটা মাকরু, তাকবিলু যুফরাইনে, দুই আঙুলের মধ্যে চুমু খাওয়া, ওয়া ওয়াদাহুমা আলাল আইনাইনে, এবং ওইটা দুই চোখের মধ্যে মালিশ করা, এটা হচ্ছে মাকরু কাজ। তাফসীরের রুহুল বায়ানের মধ্যে উল্লেখ আছে, ওইখানে উনি যে রেফারেন্স দিয়েছেন ওইটাতেই। কেন এই কথাটা? লিআন্নাহু লাম ইয়ারিদ ফীহিল হাদিস, কারণ এই ব্যাপারে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি। ওয়াল্লাযী ফীহি লাইসা বিসাহিহিন, এবং এই যে এটা, এই হাদিসটা সহিহ না। দেখুন এই হাদিস সহিহ না এবং এই ব্যাপারে কোনো সহিহ হাদিস নাই, এজন্য চোখের উপর মালিশ করা মাকরু বলেছেন রুহুল বায়ানের মধ্যেই, অথচ উনি এই হুকুমটাকেই গায়েব করে দিয়েছেন। এরপর আসুন, উনি কিতাবে আরো কিছু হাদিস নিয়ে এসেছেন 68 নাম্বার পৃষ্ঠায়। এই কিতাবের 68 নাম্বার পৃষ্ঠার মধ্যে উনি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হাদিস নিয়ে এসেছেন। আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি হাদিসগুলো।
দেখুন, ওমর আবু আব্বাস আহমদ ইবনু আবি বকর আদ-দারাবি আর-রাদ্দাদি আল-ইয়ামানি মুতাসাউফিন ফি কিতাবি মুজিবাতির রাহমা ওয়া আযাইম মাগফিরা বিসানাদিন ফীহি মুজাহিদ মা ইনকিতাইহি। দেখুন কি বলতেছে, আন কদর আলাই আন আন্না আন আন্নাল খিজির আলাইহি সালাতু ওয়াসসালাম আন্নাহু মান ক্বালা হিনা সামিআল মুআযযিন ইয়াকুলু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মারহাবান বিহাবিবি ওয়া কুররাতি আইনি মুহাম্মদ আব্দুল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা কাব্বালা ইবহামাইহি ওয়া ইয়াজআলাহুমা আলা আইনাইহি লাম ইয়ারমাদ আবাদা। অনুবাদ দেখুন কি লিখতেছে। ইমাম আবু আব্বাস আহমদ ইবনু আবি বকর ইয়ামানি তার উল্লেখযোগ্য গ্রন্থ মুজিবাতুর রহমা এর মধ্যে হযরত খিজির আলাইহিস সালাম থেকে বর্ণনা করেন যে উনি কি এটা কেটে দিয়েছেন, বিসানাদিন ফিহি মুজাহিদ মা ইনকিতাইহি, এই অংশটার অনুবাদ করে নাই, কারণ কি এখানেই বলা আছে সনদটা যে ইনকিতা। আসুন পরে যাই। কি যে ব্যক্তি ওই যে ওই হাদিসটা, যে ব্যক্তি মুয়াজ্জিনের কণ্ঠে আযানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পর এই দোয়া পড়বে, মারহাবান বিহাবিব ওয়া কুররাতু আইনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলার পর স্বীয় বৃদ্ধাঙ্গুলি দ্বয়ে চুম্বন করে চোখে লাগাবে, তাহলে তার চোখ কখনো অন্ধ হবে না এবং সে কোনোদিন অন্ধ হবে না, কখনো ব্যথা হবে না এবং কোনোদিন অন্ধ হবে না। দ্বিতীয় হাদিসটা লক্ষ্য করুন, এরপর দুটোটার তাহকিক একসাথে দেখাচ্ছি। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এর আমল আমি অনুবাদ করছি, আযান হয়ে গেছে এজন্য। হযরত আবু বকর হতে বর্ণিত, তিনি মুয়াজ্জিনকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে শুনলে তখন তিনিও তা বলেন এবং বৃদ্ধাঙ্গুলি দ্বয়ে চুমু খেতেন এবং খেয়ে তা চোখে বুলিয়ে দিতেন। তা দেখে রাসূল ইরশাদ করলেন যে এই ব্যক্তি আমার বন্ধুর ন্যায় আমল করবে, তার জন্য আমার সুপারিশ বৈধ হয়ে গেল। দেখুন দুইটা হাদিস আনছেন, দুটোটা হাদিস কোন কিতাব থেকে দেখুন। প্রথম হাদিস 189 নাম্বার টিকা মাকাসিদুল হাসানাত, এই কিতাবের প্রথম খণ্ড 383 পৃষ্ঠা। দ্বিতীয়টাও সেম, মাকাসিদুল হাসানাত প্রথম খণ্ড 383 পৃষ্ঠা, একই পৃষ্ঠায়। কিন্তু দুইটা হাদিস বর্ণনা করার পর উনি এবার ইয়ে বর্ণনা করতেছেন।
বাতিলপন্থীদের একটি ধোঁকা। বাতিলপন্থীদের দাবি হলো ইমাম সাখাবী আবু বকরের বর্ণিত হাদিস সংকলন করে বলেন লা ইয়াসিহু, হাদিসটি সহিহ নয়। সমস্ত মুহাদ্দিস একমত যে এই হাদিস সহিহ নয় শব্দ দ্বারা হাদিসটি হাসান বোঝায়। এখানেই উনি জাল করেছেন। আমি আপনাদেরকে মাকাসিদুল হাসানাত গ্রন্থের তিনটি পৃষ্ঠা একসাথে দেখাচ্ছি। দেখুন, মাকাসিদুল হাসানাত এই কিতাবের প্রথম খণ্ডে 84, 85 তিনটা পৃষ্ঠা একসাথে দেখাচ্ছি। লক্ষ্য করুন প্রিয় দর্শক মন্ডলী, উনি কি পরিমাণ জালিয়াতি এবং ধোঁকাবাজি করেছে। দেখুন, আমি এখানে দাগ দিয়ে রেখেছি প্রথম পৃষ্ঠায় উনি দেখুন কি করেছেন। এই যে হাদিসটা আনার পর দেখুন নিচে বক্সের প্রথম বক্সের নিচে লা ইয়াসিহু এটা লেখা আছে। এক, এটা হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য লা ইয়াসিহু। উনি বলতে চেয়েছেন লা ইয়াসিহু দ্বারা হাদিস জাল হয় না, বরঞ্চ এখানে উল্লেখ করেছেন যে লা ইয়াসিহু মানে হচ্ছে হাদিসটি সহিহ না, তবে হাসান জয়ীফ হতে পারে, কিন্তু সহিহ নয়। এখানেই উনি ধোঁকাবাজি করেছেন। উনি যদি এক পৃষ্ঠা পরে ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহির বক্তব্যটা উল্লেখ করতেন তাহলে উনি ধোঁকাবাজি থেকে বেঁচে যেতেন, মানে জাতির সামনে সত্য প্রকাশ পেত। দেখুন এর পরের পৃষ্ঠায় আমি আপনাদের সামনে বড় করে দিচ্ছি। দেখুন, আমি আপনাদের সামনে বড় করে দেখাচ্ছি পরের পৃষ্ঠাটি। দেখুন কি উল্লেখ আছে এই পৃষ্ঠার মধ্যে। এই পৃষ্ঠার মধ্যে এই হাদিসগুলো উল্লেখ করার পর ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি টিকা লিখেছেন। 385 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি টিকা উল্লেখ করেছেন। সেই টিকার মধ্যে উনি কি লিখেছেন দেখুন, উনি উল্লেখ করতেছেন। হ্যাঁ দেখুন উল্লেখ করতেছেন, ওয়াযাকারা ফি শারহিল মুখতাসারিল খলিল হিকায়াতুল আখরা গায়রা মা হুনা ওয়া তাওয়াসসাআ ফি যালিকা ওয়া লা ইয়াসিহু ফি শাইইন মিন হাযা ফিল মারফু'i কামা ক্বালা আল মুআল্লিফ বাল কুল্লুহু মুখতালাকুন মাওদুউন। দেখুন ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি উনি হুকুম একেবারে সবগুলো হাদিস বর্ণনা করেছেন, খিজির আলাইহিস সালামের হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সহ।
এক মিনিট, ঠিক আছে, যাইতেছি গা। এই হাদিসগুলো উল্লেখ করার পর ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি 85 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে লিখে দিতেছেন যে ওয়ালা ইয়াসিহু ফি শারহি মা ফি শাইই ওয়ালা ইয়াসিহু শাইউন মিন হাযা ফিল মারফু'i কামা ক্বালা আল মুআল্লিফ বাল কুল্লুহু মুখতালাকা মাওদুউন। এই ব্যাপারে কোনো হাদিস বিশুদ্ধ নয়। দেখুন, এই ব্যাপারে কোনো হাদিস বিশুদ্ধ নয়। এবং আমরা দেখিয়েছি এর আগের পৃষ্ঠার মধ্যে প্রত্যেকটা হাদিসের মধ্যে কোনো না কোনো ত্রুটি রয়েছে। আবু বকরের হাদিসের পর বলেছেন লা ইয়াসিহু, এবং আরেকটা কথা বলেছেন যে এটা হচ্ছেন গিয়ে ইনকিতা বিসনাদিন ফিহি মুজাহিল হিল মা ইনকিতাইহি, হাদিসটা মুনকাতি। এক। দুই নাম্বার এর মধ্যে দুই নাম্বার বিষয় হচ্ছে এই হাদিসটা বিশুদ্ধই না, কেননা বলে দিয়েছেন লা ইয়াসিহু। এখন আমাদের ওস্তাদজি বলতে চাচ্ছেন যে লা ইয়াসিহু দ্বারা উদ্দেশ্য জাল না, বরঞ্চ হাসান। আস্তাগফিরুল্লাহ। অথচ এই কিতাবেরই 85 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর টিকার মধ্যে বলেই দিয়েছেন যে বাল কুল্লুহুম মাওদুউন, যতগুলো হাদিস এই দুই পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন প্রত্যেকটা হাদিস হচ্ছে জাল, প্রতিটা হাদিস জাল, একটি হাদিসও বিশুদ্ধ নয়, বরং প্রত্যেকটা বাল কুল্লুহুম মাওদুউন, প্রত্যেকটা হাদিস হচ্ছে জাল। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো আপনাদেরকে দেখালাম আমাদের প্রিয় শহীদুল্লাহ বাহাদুর সাহেবের জালিয়াতির বাহাদুরি। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদেরকে সামনে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।